বেশি বাড়াবাড়ি করলে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে ডাকা হবে। শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যখন শুরু করবে না, তখন তোমরা অটোমেটিকলি সুপে যাওয়ার সোজা হয়ে যাও। হ্যাঁ, কয় তোর বাপকে যদি বাজারের মহিলা প্রমাণ, তোর মাকে যদি প্রমাণ করতে না পারি, জাতির সামনে কোনদিন কথাই বলবো না। কয়েকদিন আগে এক মুফতি, বেয়াদব মুফতি, দৈনিক খালি খুঁচায় শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবকে, দৈনিক খুঁচায়, দৈনিক বলে বাহাস করবো, বাহাস করবো, বাহাস করবো। আরে তোর বাহাসের এত বাতিক কেন? তোর বাপদাদা ধর্ম নিয়ে তুই চল, আর আমরা কোরআন সুন্নাহ ধর্ম নিয়ে চলছি তা চলছি। এক মুফতি গিয়ে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের মাথার কাছে বসেছে কুমিল্লায়। কোথায়? কুমিল্লা শহরে ঢুলিপাড়া একটা জায়গা আছে, কুমিল্লা শহরে ঢুলিপাড়া একটা জায়গা আছে। সেই ঢুলিপাড়া মাহফিলের দিন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব উনি শুয়ে আছেন, আর এক লোক গিয়ে ওই মাথার কাছে গিয়ে শায়েখ আব্দুর রাজ্জাকের মাথা লাড়ছে আর গাও লাড়তেছে, মানে একটু গা হাত পা একটু মানে খেদমত করার চেষ্টায় আছে। আমি কিন্তু ওই দিনে ওখানে বক্তা, কিন্তু আমি তখনও পুষতে পারিনি, আমি পুষতে আর একটু দেরি হয়েছে। তো শায়েখ আব্দুর রাজ্জাক সাহেব, কে তুমি? তো বলছে আমি অমুক, আমি অমুক মুফতি। তুমি এখানে এসেছো কেন? তুমি এখানে এসেছো কেন? বলছে আপনার সাথে দুটো কথা বলবো, বাহাসে বসবো। তো বলছে তোমাকে তো আমি মানুষই মনে করি না, তুমি এখানে আসছো কেন? এই ছেলে পেলে তোমরা কোথায় গেলে? ধরো এই মুফতিকে, ধরে আটক করো, সে এখানে আসলো কি করে? তো বলছে শায়েখ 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 আমার ছেড়ে দেন, আমি চলে যাচ্ছি, আমি আপনার বিরুদ্ধে আর কোনোদিন কিছু বলবো না, আপনি আমার মাফ করে দেন। তারপর শায়েখ চলে গেলেন। সেই কথাটাই উনি মোবাইলের ভিতরে, আপনারা যারা শুনেছেন যে নেটে যে একটা সংলাপ কথা যে ফাঁস হয়েছে, ওই কথাই উনি বলছিলেন যে অমুক মুফতি কুমিল্লায় আমার সঙ্গে ওয়াদা করলেন, কিন্তু তার ওয়াদা তিনি আবার ভঙ্গ করলেন। কোরআন সুন্নাহর বিরুদ্ধে যা মনে চায় তাই তোমরা বলে বেড়াবে, তোমার বাপ দাদার কিস্সা কাহিনী বলবে, অমুক পীর সাহেবকে পুলিশ ধরতে গেছিল, তারপরে ওয়ারেন্টের কাগজ বের করে দেয়, সাদা হয়ে গেছে। এই হলো তাদের ওয়াজ। অমুক পীর সাহেব অমুক জায়গায় যাচ্ছিলেন, বাঘের বাঘ দেখলো, বাঘ এসে গাড়ির উপর আক্রমণ করলো, তারপরে বললো আমি অমুক পীর সাহেব। তখন বাঘ আস্তে করে মাথা নত করে মুরিদ হয়ে চলে গেল। আমি বলেছি পীর সাহেব তুমি চিড়িয়াখানায়, ঢাকা চিড়িয়াখানায় বাঘের খাঁচায় এক ঘন্টা থাকবা, বাংলাদেশের তিন কোটি আহলেহাদীস সবাই তোমার সাথে মুরিদ হয়ে যাবে। তুমি বাঘ যদি তোমার মুরিদ হয়ে থাকে আর বাঘ যদি তোমার কথা মেনে থাকে, তাহলে তুমি ইন্টারভিউ দাও, কোথায় দিবা? ঢাকা চিড়িয়াখানায় বাঘের খাঁচায় তুমি এক ঘন্টা থাকবা, এক ঘন্টা যদি থেকে প্রমাণ করতে পারো তাহলে আমরাও তোমার কি হয়ে যাব? মুরিদ হয়ে যাব।
ডক্টর আল্লামা ইকবাল বলেছেন, হাওয়া মে উড়তে হে আগার পীর জি তৈরতে দরিয়া তো খুশ কদম তরনা হতে কদম ভি। বাতাসের উপরে পীর সাহেব যদি উড়ে যায়, সাগরের উপর দিয়ে যদি পীর সাহেব যদি হেঁটে যায়, তাহলে তুমি তার ভিতরে যদি সুন্নতের আমল না থাকে, কোরআন সুন্নাহ যদি সে না মানে, বোঝো সেও কিন্তু পথভ্রষ্ট আছে, সেও পথভ্রষ্ট।